এবারের পঞ্চমী একটু অন্যরকম। আমরা বেরিয়েছিলাম কয়েকটা জায়গা ভিজিট করতে, যে জায়গাগুলোতে আমার আর ইমনের ভয়েস ওভার দেওয়া আছে। আসলে আমরা পুজোর সময় যে থিমগুলো হয় সেই থিমগুলোর ভয়েস ওভারের কাজ আমরা দুজনেই করি। তো সেই রকমই চারটে পুজো এবারে আমরা করেছি, তো সেগুলোই দেখতে গিয়েছিলাম। তো প্রথম যে প্যান্ডেলটায় গিয়েছিলাম আমাদের মাশিলা আমতলা শ্রীনিকেতন, এটি আন্দুলে, হাওড়া। তো সেখানে তখন উদ্বোধন চলছিল, যে কারণে থিমটা সেই সময় চালানো হয়নি। তো যাই হোক, প্যান্ডেলটা দেখে সত্যিই মনটা ভরে গেল। যখন আমরা থিমটা করেছিলাম তখন শুনেছিলাম যে এখানকার থিম হচ্ছে মাটির মা খড়ের কোলে। তো তারপরে সেখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে অকাল বোধন। অকাল বোধন হচ্ছে দুইলাতে, এটাও আন্দুলে, হাওড়ায়। তো সেইখানে যখন গেলাম তো সেখানে তখন এটা বাজছিল। তো বাজার সঙ্গে সঙ্গে আমরা তখন একটুখানি আনন্দ করে নিলাম সবাই মিলে, যে এখানে আমার গলাটা শোনা যাচ্ছে দেখে ওদের বেশি আনন্দ হয়েছিল, আর আমাদের আনন্দটা তো সবসময় প্রকাশ করা যায় না। তো যাই হোক, সেইটা আনন্দ টানন্দ করে এরপর আমরা চলে গিয়েছিলাম একটুখানি পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট, ফুচকা, তারপরে আরও অনেক কিছু খেয়ে তারপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম। পঞ্চমীটা বেশ ভালো।